হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজ আমি দেখাবো কাতলা মাছের কালিয়া রেসিপি। তার জন্য আমি মশলা নিয়েছি পেঁয়াজ বাটা, আর রসুন বাটা, আদা বাটা, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো বাটা, কিশমিশ, কাজু। ফোড়নে নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে। আমি তার জন্য কাতলা মাছের টুকরোগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। এখন তাতে লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিব। এবার বিশ মিনিট ঢেকে রাখবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছগুলো সব ভেজে নেব। এখন মাছটাকে উল্টে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। ওই মাছ ভাজার তেলে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়োটা আমি দেখাতে ভুলে গেছি, এজন্য এখন দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে আরো ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটু মিষ্টি দিয়ে দিলাম, কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। এখন একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব আবারও।
এবার জল দিয়ে দিলাম। ঝোল ভালো করে ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিব। এবার দশ মিনিট ঢাকনা দিয়ে রাখবো। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব।